আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকে কিছুদিন যাবৎ দেশের অবস্থা কেমন সবাই জানেন, আর আমিও যেহেতু রিসেন্ট আম্মুর বাসায় আসছিলাম, তো আমার আর বাসায় ব্যাক করা হয় নাই। জানি না কখন এগুলো শেষ হবে, আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন সুস্থভাবে বাসায় ব্যাক করে। তো যেহেতু রাস্তাঘাটে অনেক বেশি বাজে অবস্থা, তাই আমি আর বাসায় যাইনি, আম্মু যেতে দেয়নি মেনলি। তো আজকে সকাল সকাল উঠে একদম যেটা অ্যাজ অলওয়েজ করি, নিজেকে কিছুক্ষণ সময় দিই, থিঙ্ক করি যে কী করব, কোথা থেকে সব কিছু স্টার্ট করব বা নেক্সট স্টেপ কী। তো এখানে আম্মু অনেক সুন্দর সুন্দর আম নিয়ে আসছে সকাল সকাল আর কি ব্রেকফাস্ট হিসেবে। সো আব্বু যেটা করে এভরি ডে নিয়ে আসে, আমাদের এটা কিন্তু শেষ হয়ে যাবে, কালকে আরও আবার ভালো আম নিয়ে আসবে। তো এরকম দেখা যায় যে সে এভরিডে আম আনতে পছন্দ করে, একদম বেশি করে এনে নষ্ট করার কোনো মানে হয় না তার কথায় আর কি। সো এখানে আমি সব নাস্তাগুলো বের করছিলাম। আর আব্বু অনেক ভোজন রসিক বলা যায়, সে সবসময় এরকম নাস্তা করার আগে অনেক কিছু নিয়ে একসাথে বসতে পছন্দ করে। তো এখানে আমি জাস্ট একটা একটা করে বের করতেছিলাম। ছানা নিয়ে আসছিল সাথে, কালকে আমরা লাড্ডু খেতে চেয়েছিলাম, কোনো এক ভিডিও দেখে মেবি আব্বুর সামনে বলছি, আর সে নিয়ে আসছে। সো এখানে আমি কালকে দেখতেছিলাম যে আম্মু কিছু একটা করার প্রিপারেশন নিচ্ছিল। আমার যেহেতু অনেক বেশি নেহারি পছন্দ, তো মাঝে মধ্যে দেখা যায় যে আম্মু অনেক, আমি আসলে হয়তো গরু বা খাসি যে কোনো একটা নিহারি সবসময় রেডি করবে আমার জন্য। তো কালকে আমি দেখতেছিলাম যে আমার মা আমার জন্য রান্না করতেছিল, আমাকে বলে নাই, বাট সকালে উঠে দেখি যে আমাকে আমার সামনে নিয়ে এসেছে, বলে যে খাও তুমি। আর এই তো আমি এখন আমার নাস্তা করে নিচ্ছি। আর মনে মনে ভাবতেছিলাম যে আসলে মা বাবা যে কেমন হয়, যা কিছু বলি সব কিছু একদম মুখের সামনে এনে দেওয়ার চেষ্টা করে। খুব কম মানুষই কিন্তু জানে যে আমি কি পরিমাণের চা খাই। সো আম্মু আমাকে চা দিয়ে গেল। আর ঠিক আম্মু আমার সাথে গল্প করতেছিল যে জানি না আল্লাহ কতজনের বুক যে খালি হবে। সকাল থেকে আমাদের মাথায় এগুলোই চলতেছিল, মানে কেন জানি মনে হয় যে সব কিছু একটু সুস্থভাবে হলেও হয়তো পারতো। তো ইন the main time আমি ইনায়াকে ম্যাঙ্গো খাইয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু এভরি ডে যেটা করি সবসময় হচ্ছে দুপুরবেলায় যে কোনো একটা ফ্রুটস ওকে দেওয়ার ট্রাই করি, যেটা অবশ্যই প্রতিটা মার করা দরকার। কারণ রিসেন্ট অনেক বেশি যেটা ভাইরাল হচ্ছে যে বাচ্চাদের ভিটামিনের অভাবে বা যা অনেক কিছু অভাবে অনেক প্রবলেম দেখা দিচ্ছে। তো আমি যেটা বলবো যে একদম শুরু থেকে যখন 6 মান্থ থেকে আপনার খাওয়াটা স্টার্ট করবেন, তখন থেকে ফ্রুটস দেওয়ার অভ্যাস করবেন। তো এখানে আমি আমার পছন্দ মতো খাবার খেয়ে নিচ্ছিলাম। মাম্মাও সব কিছুই আমার পছন্দ মতো রান্না করেছিল, লাস্টে ডালও ছিল। আমি অনেক মজা করে আজকে খাওয়া দাওয়া করেছি। তো এইখানে আমি ইনাকেও খাওয়াই দিচ্ছি, খাওয়ানো শেষ করে ঘুম পাড়ায় দিয়েছি অলরেডি। আর আকাশের দিকে যতবার তাকাচ্ছি কেন যেন আরও বেশি খারাপ লাগতেছে। আমার না বেশি কিছু বলার নাই, আমি যতবারই ভয়েস ওভার দিতে যাচ্ছি আমার জাস্ট মাথায় একটাই জিনিস আসতেছে যে যারা যারা আমাদের জন্য ফাইট করতেছে, তা আমরা কি তাদের পাশে দাঁড়াতে পারতাম না? তারা তো ডেফিনেটলি নেক্সট জেনারেশনের জন্য ফাইট করতেছে। যত যাই বলি বাবা, বাংলাদেশে মুখ খুলে দেখা যায় নানান প্রবলেম ফেস করতে হয়।
সো সকালে এই তো লাড্ডু নিয়ে আমি বসে পড়ছি খাওয়ার জন্য, যেটা আমার সকালে আর খাওয়া হয়নি। ওই যে বললাম না, সকাল থেকে কেন যেন মন ভার ভার হয়েছিল। তো এখানে একটু নিজেকে নর্মাল করার ট্রাই করতেছিলাম, যার কারণে আমি আম্মুকে বললাম যে দাও আমি এখন কুক করি, নয়তো আমার মাথা সারাক্ষণ এইগুলাই চলতে থাকবে। আমার একটা প্রবলেম আছে, যখন আমি বেশি কিছু নিয়ে ওভার থিঙ্ক করি বা সারাদিন সে জিনিসগুলো দেখি, তো আমার কাছে মনে হয় যে কেন এভাবে হলো, কেন এভাবে হলো না, কেন এসব ফেস করতেছি। এনিওয়ে নিজেকে একটু নর্মাল করার ট্রাই করতেছিলাম। তো আমি এখানে ফ্ল্যাট নুডলস নিয়ে নিয়েছি, আমি আজকে এটাই রান্না করব। তো ফার্স্টে যেটা করেছি, আমি গাজর আর ক্যাপসিকাম একদম চিকন করে পাতলা করে কেটে নিয়েছি, আর আমি মরিচটাও কীভাবে কাটতেছি সেটাও দেখাই দিচ্ছিলাম। আর এখানে আমি হচ্ছে আবারও দেখাই দিচ্ছি যে গাজর, ক্যাপসিকাম, মুরগির মাংস আর সাথে ছিল হচ্ছে আমার ম্যারিনেট করা চিংড়ি মাছ। আমি এটা অনেক আগ থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। যদি পারেন তাহলে সারাদিন করে রাখবেন, আর সময় কম থাকলে আধা ঘন্টা বা 1 ঘন্টা ফ্রাই করবেন। তো আমি মরিচটাও অ্যাড করে দিচ্ছিলাম মাঝখানে, আপনাদের আমি দেখাই দিচ্ছিলাম যে অ্যাকচুয়ালি কী কী প্রয়োজন। খুবই ইজি একটা রেসিপি, অল্প কয়েকটা জিনিস থাকলে আপনাদের নুডলসটা খুব পারফেক্টলি রান্না করা হয়ে যাবে। আর যদি আপনারা চান তাহলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে। তো এখানে আমি নুডলসগুলো বয়েল করতে দিয়ে দিচ্ছি। আপনারা খুবই কেয়ারফুলি বয়েল করবেন, যেহেতু একটু মোটা হয় নুডলসগুলো, সো প্রপারভাবে না হলে খেতে মজা লাগবে না। তো ফার্স্টে যেটা করতেছি, প্যানে আমি একটু অয়েল নিয়ে নিচ্ছি আর দুটো ডিম ভালোভাবে ভেজে নিচ্ছি। সো একদম এভাবে ভাজার পর আমি আবার সেই প্যানেই হালকা একটু অয়েল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সেটাকেও একদম ব্রাউন করে নিব। অ্যান্ড then আমি প্রনগুলো দিয়ে দিব। একদম শুরুতে আমি যে চিংড়িগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এই সময়টায় আমি এক্সট্রা আর কোনো মশলা অ্যাড করব না, কারণ আমার এটা আগে থেকে ম্যারিনেট করা ছিল। তো এরপর আমি দিয়ে দিলাম আমার কেটে রাখা মুরগির মাংসগুলো। তো এটাকে আমি একদম ফ্রাই করে নিব ভালোভাবে। তো এপাশ ওপাশ করে নাড়াচাড়া দেওয়ার পর আমি এখন অ্যাড করে দিব ক্যাপসিকাম। গাজরের আগে ক্যাপসিকাম দেওয়ার রিজন হচ্ছে আমি গাজরটা আরও বেশি পাতলা করে কাটছি। তো একদম সেমভাবে সেটাকে একদম নাড়াচাড়া দিয়ে এখন আমি মরিচগুলো অ্যাড করে দিব। কিছুক্ষণের জন্য এপাশ ওপাশ করে এখন আমি গাজর দিয়ে দিব। এক্সট্রা কোনো মশলা অ্যাড করার দরকার নাই। ফার্স্টে তো আমি আমার চিংড়িটা ম্যারিনেট করে নিয়েছিলাম, সেটার মশলাটাও ছেড়ে দিবে। আর যে নুডলসের মশলা ছিল সেটা গুড এনাফ আপনার নুডলসের জন্য, মানে এক্সট্রা কোনো লবণ অ্যাড করতে হচ্ছে না। বাট যদিও আপনারা যদি দেখা যায় যে বেশি লবণ খেতে পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। তো এখানে আমি এর মধ্যে টমেটো সস আর সয়া সস অ্যাড করে দিব। এরপর আমি দিয়ে দেব আমার ভেজে রাখা আগের যে ডিমগুলো ছিল সেগুলো। তো এখন হচ্ছে মেন পার্ট চলে আসছে। এখন একদম ভালোভাবে নাড়াচাড়া করে আমি নুডলসটা দিয়ে দিব। আর আপনাদের ইচ্ছা মতো আপনারা নুডলসের মশলাটা আগেও অ্যাড করতে পারেন। আমার কাছে মনে হয় যে পরে অ্যাড করলে বেশি ভালো হয়। পরে অ্যাড করলে যেটা দেখা যায় যে নুডলসের সাথেও মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যায়।
তো আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে দেন হচ্ছে আমি নুডলসের মশলাগুলো দিয়ে দিব। আমি এখন এখানে দেখাই নিচ্ছি যে কয়টা প্যাকেট ছিল। আপনারা প্রতিটা একটা করে প্যাকেটে আপনারা দুইটা করে মশলা পাবেন, যার কারণে আমি ফার্স্টে বলেছি যে এটা গুড ইনাফ আপনার নুডলসের জন্য। আর এটার জন্যই আমি এক্সট্রা কোনো সল্ট অ্যাড করি নাই। তো এই তো রেডি আমার নুডলস। এখন আমি এটা সার্ভ করব। তো আপনাদের ইচ্ছা মতো প্লেটে আপনারা সুন্দর করে সার্ভ করতে পারেন। যেহেতু আমরা বাসায় সবাই খাবো, তো আমি এই প্লেটটাই নিয়ে নিয়েছিলাম। আর সাথে আমি উপর দিয়ে সস অ্যাড করে দিয়েছি, টমেটো সস। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা না, আপনাদের ইচ্ছা মতো যে কোনো সস দিয়ে খেতে পারেন। তো এখানে সবাই খেয়ে অনেক অনেক বেশি প্রশংসা করেছে, বলেছে অনেক বেশি মজা হয়েছিল। আমার কাছেও কিন্তু খেতে ভালোই লাগছে। তো এই রেসিপিটা ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ।